আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী বিজ্ঞান বিষয়ের কল্পবিজ্ঞানের গল্প শিখন অভিজ্ঞতার পঞ্চম সেশন নিয়ে আজ আলোচনা করব। এখানে তোমার নিজের নোট হিসেবে গল্পটার সারসংক্ষেপ নিচে টুকে রাখো। নমুনা সারসংক্ষেপ 22 2240 সাল, পৃথিবী ক্রমশ মানুষের বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে। তাই জীবন ধারণের জন্য অন্য গ্রহে স্থানান্তর আবশ্যকীয় হয়ে দাঁড়িয়েছে। বিজ্ঞানীরা স্যাটেলাইট থেকে প্রাপ্ত ডাটা বিশ্লেষণ পৃথিবীর কাছাকাছি একটা গ্রহ খুঁজে পেলেন, যেখানে আবহাওয়া মানুষের বসবাসের উপযোগী। সেই গ্রহে মানুষের স্থানান্তরের কাজ শুরু হলো। সেখানে নতুন নতুন শহর গড়ে উঠল। মানুষ স্বাচ্ছন্দ্যে সেখানে বসবাস করতে লাগলো। কিন্তু ওই গ্রহের নিকটেই মানুষ থেকে প্রযুক্তিতে উন্নত এলিয়েন বসবাস করত। এই স্থানান্তরের পুরো সময় মানুষ এলিয়েনদের নজরদারিতে ছিল। এলিয়েনরা নিজেদের খুব কাছেই মানুষের স্থানান্তর ভালোভাবে নিতে পারেনি। তাই এলিয়েনদের সাথে মানুষের এক অসম লড়াই হয়। মানুষের দৃঢ় সংকল্প ও সাহসের বলে প্রতিকূল পরিবেশে অসম যুদ্ধের মানুষ জয়লাভ করে। কল্পবিজ্ঞানের এই গল্পে কি কি বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহৃত হয়েছে অথবা কোন কোন বৈজ্ঞানিক তথ্যের প্রসঙ্গ এসেছে? কল্প বিজ্ঞানের গল্প, এই গল্পের মহাকাশ ভ্রমণ, স্যাটেলাইট, ভিন গ্রহ, প্রাণী, স্পেসশিপ ইত্যাদি বৈজ্ঞানিক তথ্যের প্রসঙ্গে এসেছে। এই গল্পটার কোন বিষয়টা তোমার সবচেয়ে ভালো লেগেছে, কেন? এই গল্পটার সবচাইতে আমাদের ভালো লেগেছে যে এই গল্পে ভবিষ্যতে আমাদের পৃথিবী যে ধরনের হুমকির মুখোমুখি হবে তার এক সচিত্র উপস্থাপন হয়েছে। বিভিন্ন বৈজ্ঞানিক তথ্যের দ্বারা এই সমস্যার সমাধান ব্যাখ্যা করা হয়েছে। এই গল্পের সবচেয়ে ভালো লেগেছে যে দিকটি, তাহলে এই গল্পের মানুষের সাহস, সংকল্প, প্রতিকূল পরিবেশে লড়াই করে বেঁচে থাকার তীব্র ইচ্ছা ফুটিয়ে তোলা হয়েছে। এই আজকে সেশন এই পর্যন্ত। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। পরবর্তীতে অন্য সেশনে আলোচনা করবো। সে পর্যন্ত সবাই ভালো থেকো, ধন্যবাদ। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।